শীতের মৌসুমটাকে বিভিন্ন বর্ণনায় রবি হয়েছে অর্থাৎ এটা ইমানদারের জন্য বসন্তকাল বসন্তকালে যেরকম ফল ফসল ফুটে শীতের মৌসুমে ইমানদারের আমলের বসন্তের ফুল ফুটে আমলের ফুল ফুটে নবী কেরিম সাম ত্রিমদি বর্ণিত হাদিসে বলেছেন যে আশিতা এটা হলো আল গানিমাতুলা আসি সীতা শীতল শীতল আপনার সুবর্ণ সুযোগ মানে যে সুযোগটা এত সুন্দর এবং এত ভালো একটা সুবর্ণ সুযোগ হলো আপনার ও আসি সীতা অর্থাৎ আপনার শীতের মৌসুমে রোজা রাখা এই শীতের মৌসুমে রোজা রাখা এটাকে সুবর্ণ সুযোগ বলা হয়েছে কেন কারণ এই মৌসুমে দিন থাকে ছোট এবং রাত থাকে বড় কোন এক সালাফ তার মৃত্যুর সময় তিনি ছিলেন। তার কান্না দেখে আশপাশের লোকজন তারা মনে করেছেন যে মৃত্যুর ভয়াবহতার চিন্তা করে বা মৃত্যু পরবর্তী কষ্টের কথা আজাবের কথা চিন্তা করে কিংবা দুনিয়াতে প্রিয়জনের মায়া ত্যাগের কথা চিন্তা করে বোধহয় উনি কাঁদছেন তিনি বললেন না আমি কাঁদছি মূলত সামনে শীতের মৌসুমে ইবাদত করার এক সুযোগ প্রতি বছর আমি গ্রহণ করে থাকি আমার মৃত্যু হয়ে গেলে শীতের মৌসুমে ইবাদতের এই সুযোগ থেকে আমি মাহরমান বঞ্চিত থাকবো সেজন্য আমি কান্না করছি মোহতারাম হাজরিন এই জন্য শীতের মৌসুম উপলক্ষে অন্যতম একটা আমল হলো দিনের বেলায় নফল রোজা রাখা এই মজলিসে শত শত মানুষ আছেন হাজারো মানুষ আছেন আপনাদের মধ্যে এমন একজন মানুষই কি আছেন যে শীতকাল উপলক্ষে একটা নফল রোজা রাখছেন যদি কেউ থেকে থাকেন একটু হাত তুলবেন সোমবার বৃহস্পতিবার রোজার কথা বলি নাই চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো বিজ রোজার কথা বলি নাই শুধু শীতের মৌসুম এ উপলক্ষে রোজা রাখার কথা আদিসে বলা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে সাবাইকরাম রাখতেন খুব আগ্রহ সহকারে এবং নবী করিম সাল্লাহাম এটাকে আল গানিমাতুল বলা হয়ে বলেছেন তো সেটার উপর আমল করে গোটা শীতের মৌসুমে জীবনে কোনো এক মৌসুমে শুধু শীত যাচ্ছে দিন ছোট চাইলে রোজা রাখা যায় সেই চিন্তা করে নফল রোজা রাখছেন এমন কেউ আছেন একটা হাতও কথাটা আমি যে আমলগুলো আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে এগুলোর আলোচনাও নাই মানুষ অনেক সময় শুনেও নাই জানেও নাই এমন দেখা যায় মোহতারাম হাজরি তাহলে শীতের মৌসুম উপলক্ষে অন্তত এক দুইটা নফল রোজা হলেও রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আজকে জানলাম এইবারের মৌসুমেই আমি আমল করার চেষ্টা করব। কারণ আগামী মৌসুম পর্যন্ত আমি হায়াত পাবো কি না সুযোগ পাবো কি না সেটা জানি না অতএব এবার ইনশাল্লাহ আমল করবো তো আল্লাহ তালে আমাদেরকে আমলের তফিক দান করুন